Hello সবাইকে, Tanu's YouTube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি কুমড়ো শাক। তো আমি এই কুমড়ো শাকের রেসিপিটা কিভাবে করি চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি কুমড়ো শাকগুলোকে ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। দেখুন, পাতাগুলোকে আমি একদিকে রেখেছি এরকমভাবে, আর এগুলো সমস্ত কিছু ধোয়া। আর পাতাগুলো আমি বেশি কাটিনি, এমনি গলে যায়। আর এদিকে ডাঁটিগুলোকে আমি ডাঁটাগুলোকে ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে কেটে বেছে রেখেছি। আর এদিকে আমি নিয়েছি কিছু বেগুন, এই সাদা বেগুন, পটল, আর নিয়েছি আলু আর ঝিঙে, এই সবজি নিয়েছি ব্যাস। এবার কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো মতো গরম হয়ে গেছে আমি কিছু ডালের বড়ি দিলাম, সেগুলোকে ভালো করে ভেজে ভেজে তুলে নেব। তো ডালের বড়ি একটু লাল লাল করে ভাজা হওয়া অবধি আমি, এটা রেডিমেড কেনা, অবশ্যই বাড়িতে বানানো নয়, তো এই ডালের বড়িগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে পুড়িয়ে ফেলবো না, একটু হালকা হালকা আছে, সুন্দর করে একটু সোনালি বর্ণের হওয়া অবধি আমি ভেজে নেব। দেখুন, এবার এই স্টেজে আমি ডালের বড়িগুলো আমার সম্পূর্ণ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এগুলোকে সমস্তগুলোকে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। সমস্ত ডালের বড়িগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই কড়াইয়ের মধ্যে, এই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে দেবো। ফার্স্টে আমি দিয়ে দেবো কিছু পাঁচ ফোড়ন, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ব্যাস, এবার এটাকে একটু ভাজা ভাজা হতে দেবো ফোড়নটাকে। তো ফোড়নটা ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে ফার্স্টে আমি দিয়ে দেবো আমার কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা সবজিগুলো। এই সবজিগুলো দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি সুন্দর করে। যতক্ষণ না এটা থেকে জল টেনে আসছে ঠিক ততক্ষণ আমি এগুলোকে ভালো করে ভাজতে থাকবো। খুব না মানে ইয়ে করলেও হবে, খুব বারবার না নাড়ালেও হবে। আমি এই স্টেজে একটু হলুদ দিয়ে দেবো, লবণ দিচ্ছি না দেখুন, কারণ লবণ দিলে না সবজি থেকে জল বেরোতে শুরু হয়ে যায়। তো শুধুমাত্র হলুদ দিয়ে আমি ভালো করে সবজিগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি একটু ভালো কালারের জন্য। তো এইবার দেখুন সবজি থেকে অলরেডি জল বেরোতে শুরু হয়ে গেছে। তো সবজিটার মধ্যে এবার আমি দিয়ে দেবো ডাঁটিগুলো, যে ডাঁটাগুলো আমি কেটে রেখেছিলাম সেই ডাঁটাগুলোকে দিয়ে দেবো। তো ডাঁটাগুলোকে দিয়ে ভালো করে আবারও সুন্দর করে নাড়িয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। এখনই আমি এই স্টেজে একবার ডাঁটির সাথে পাতা দিয়ে দেবো না, কারণ পাতা তাড়াতাড়ি করে গলে যায়, তো পাতা একটু পরে দিলেই হয়। ডাঁটাগুলো আগে একটু শক্ত থাকে, তো এই জন্য ডাঁটাগুলোকে আমি আগে থেকে সবজির সাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে সুন্দর করে যতক্ষণ না মানে দেখুন একদমই কিন্তু আঁচ বাড়িয়ে, ভীষণ যে আঁচ বাড়িয়ে পুড়িয়ে দিচ্ছি সেটা না। এবার এই স্টেজে দিয়ে দিচ্ছি আমি সামান্য হলুদ, একদমই সামান্য হলুদ। এবার দেবো আমি লবণ। এতক্ষণ আমি লবণ দিইনি, দেখুন এখন যখন জলটা টেনে এসছে তখন আমি লবণ দেবো, যাতে একটু জল বের হয় সবজি থেকে।
এবার লবণ হলুদ দেওয়ার পর দেখুন, আমরা আগে থেকে লবণ কেন দিই না তারও একটা কারণ আছে। কারণ আগে থেকে যদি লবণ দেওয়া হয় তো সবজি থেকে যেহেতু জল ছাড়তে শুরু করে, তখন সেই ক্ষেত্রে ভাজার প্রসেসটা একটু স্লো হয়ে যায়, সবজি গলতে শুরু করে দেয়, ভাজাটা ভালো হয় না। তাই আমরা লাস্টের দিকে যদি লবণ দিই তাহলে ভাজাটা ভালো হয়। আচ্ছা, এই স্টেজে আমি শাকগুলোকে, মানে যেই পাতাগুলোকে কেটে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম, সেই পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। পাতাগুলোকে দিয়ে একটু ভালো করে আমার ঢাকা দিয়ে দিতে হবে, নাহলে পাতাগুলো নরম হয়ে মজে নরম হয়ে অল্প হয়ে যাবে না। এই জন্য আমার আগে থেকে একটুখানি পাতাগুলোকে নরম করার জন্য ঢাকা দিয়ে দিতে হবে। আমি একটা ঢাকনার সাহায্যে দেখুন ঢাকা দিয়ে দিলাম। এই পুরো প্রসেসটা আমি ঢাকা দিয়ে দিয়েই করেছি, দেখতে পারবেন বারবার করে ঢাকা দিয়েছি। এবার একটুখানি পরে বা 10-15 মিনিট পরেই দেখবেন যে সমস্তটা নরম হয়ে গেছে। এবার এই স্টেজে একটু নাড়িয়ে নেবেন, নিচ থেকে উপর থেকে ওলট পালট করে একটু নাড়িয়ে নেবেন। আমি নিচের দিক থেকে সমস্ত সবজিটা উপরের দিকে দিচ্ছি। এইভাবে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি সমস্ত সবজিটাকে সুন্দর করে, যাতে পাতাগুলো নিচের দিকে চলে যায়। দেখুন সবজি আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, শুধু পাতাটা সেদ্ধ হওয়ার জন্য আমি ওয়েট করছি। এই সবজিতে আমি কোনো রকম সেইভাবে জল ইউজ করছি না। এটাই ঢাকা দিয়ে দিয়ে যেভাবে পাতা থেকে মানে সবজি থেকেই যে জলটা বের হচ্ছে তার জলেই আমি পুরো সবজিটাকে প্রিপারেশন করেছি, রান্না করেছি। দেখুন সবজিটা কত সুন্দর মজে এসছে। আমি আবারও একটু ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়া অবধি। এই স্টেজে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। আমি 2 চামচ মতো দিয়ে দিলাম পোস্ত দানা। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। এবার এটাকে ভালো মতো আগে আমরা গুঁড়ো করে নেব। তো দেখুন ভালো করে গুঁড়ো করে নিয়েছি, চারিপাশে লেগে গেছে দানার যে অয়েলটা সেটা চারিপাশে লেগে গেছে। এবার সেটাকে ভালো করে আঙুলের সাহায্যে আমি কেখে নিচ্ছি। আমি আর একবারও এই পুরো ব্যাপারটাকে গুঁড়ো করব সেই জন্য। তো এই পুরো ব্যাপারটাকে আমি আবারও গুঁড়ো করে নেব এইভাবে হাত দিয়ে কেখে কেখে দিয়ে। এবার ভালো করে আরেকবারও গুঁড়ো করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 2 চামচ মতো সাদা সর্ষে। দেখুন 2 চামচ আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সাদা সর্ষে, আর দেবো 2 চামচ আমি কালো সর্ষে। তো 2 চামচ সাদা সর্ষে দিয়েছি আর 2 চামচ কালো সর্ষে দিয়ে এই পুরো জিনিসটা আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন এটার একটা গুঁড়ো তৈরি করে নিচ্ছি। এবার লঙ্কা দিয়ে জল দিয়ে আমি পেস্টটা তৈরি করে নেব। এইভাবেই আমি অল্প মশলা পেস্ট করি আর কি, এটাই দেখালাম। আচ্ছা, এই স্টেজে আমি ঢাকনাটা তুলে দেখলাম, দেখুন সবজি দিয়ে আমার অটোমেটিক্যালি জল বেরোতে শুরু হয়ে গেছে। এই জলটা দিয়েই আমার পুরো রান্নাটা হয়ে যাবে, আর এক্সট্রা করে আমি কোনো জল দেব না।
আমি একটু ভালো করে শুধুমাত্র নাড়িয়ে নিচ্ছি যাতে পাতাগুলো একটু ছাড়া ছাড়া হয়ে যায়, কারণ মনে হচ্ছে পাতাগুলো একজোট হয়ে গেছে। আচ্ছা, এবার আমি দিয়ে দেবো আমার যে ভেজে রাখা বড়িগুলো ছিল, ডালের বড়িগুলো, সেগুলো আমি এই এখন দিয়ে দেবো। ডালের বড়িটা দিয়েও আমি একটু ভালো করে নেড়ে নেব। এই সুযোগে বলে দিই একটা ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে হেল্পফুল হয় আর যদি ভালো লাগে আমার রেসিপিগুলো, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অবশ্যই আমার পাশে থেকে যাবেন এবং কমেন্টে জানাবেন অবশ্যই যে আমার রেসিপিগুলো কেমন লাগছে আপনাদের কাছে, ভালো লাগছে কিনা। কারণ আপনাদের কমেন্টে আমি উৎসাহ পাই, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করি, আমার খুব ভালো লাগে রিপ্লাই করতে। যাই হোক, এইবার আমি ভালো মতো এটাকে নেড়ে নিচ্ছি সুন্দর করে। এবার আমি আরেকটু ঢেকে দেব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখুন সমস্তটাই প্রায় আমার গলে গেছে। তো এবার আমি দিয়ে দেব যে পেস্টটা করে রেখেছিলাম না সর্ষে আর পোস্ত, সেই পেস্টটা আমি কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা। এবার এখনও কিন্তু আমি জলের ইউজ করিনি, আমি শুধুমাত্র তরকারি থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই রান্না করেছি। সেটার টেস্টটাই আলাদা হয়, যদি জল ইউজ করা হয় সেটার টেস্ট একটু অন্যরকম হয়। তো দেখুন আমার সমস্তটাই হয়ে গেছে। এবার আমি এই সময় একটুখানি চিনি দিয়ে দেব, স্বাদ মতো চিনি। আমাদের বাঙালি রেসিপিগুলোতে আমরা একটু চিনি চিনি মিষ্টি মিষ্টি পছন্দ করি, তাই না? তো এই স্টেজে একটুখানি চিনি দিয়ে দেবো, হালকা জাস্ট মিষ্টি দিয়ে দেবো। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী, নুন মিষ্টি একটু চেক করে নেবেন যে আপনাদের যেরকম ভালো লাগে সেরকম টেস্ট লাগছে কিনা। আচ্ছা, আমার ঘরে লাইটের জন্য কালার একদম বোঝা যাচ্ছে না, কিন্তু সুন্দর কালার এসেছিলো রান্নাটায়। তো এইবার আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে একটুখানি কাঁচা সর্ষের তেল দেবো, একটু ভালো করে নাড়াবো আর নামিয়ে দেবো। আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি টোটালি। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি, এটাকে নামিয়ে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে, এর ঘনত্বটা কতটা গাঢ় বা কতটা পাতলা কেমন। দেখুন কতটা সুন্দর হয়েছে না দেখতে, এটা খেতেও অসাধারণ হয়। আপনারাও প্লিজ বাড়িতে আমার মতো করে বানিয়ে দেখবেন, একটা ছোট্ট রিকোয়েস্ট। আর আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না যে আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। তো আজকের মতো এখানেই, পরবর্তী কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।